আগামী তিন মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার। তো জানুন আজকে এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। আসন্ন লোকসভা ভোট, এই নির্বাচনকে পাখির চোখ করে গত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দ্বিগুণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বাজেটের ঘোষণা অনুযায়ী চলতি এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারে বর্ধিত ভাতা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। তবে এরই মধ্যে এবার শোনা যাচ্ছে আগামী তিন মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে। আসলে এই ভবিষ্যৎবাণী করে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন বিজেপি নেত্রী। বঙ্গ শাসক দল তৃণমূলের সর্বাধিক চর্চরিত প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, যার মধ্যে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য করে তুলে দেওয়া হয়। তবে লোকসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে বলে দাবি করলেন বিজেপি নেত্রী। তৃণমূলের অভিযোগ, সোমবার বিজেপি মহিলা মোর্চার এক নেত্রী এমন বিভ্রান্তিমূলক মন্তব্য করেছেন, আর তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই নেত্রীর বক্তব্য ভিডিও শেয়ার করে কড়া সমালোচনা করে বিজেপিকে নারী বিদ্বেষী বলে পাল্টা দিয়েছে শাসক দল। শাসক পক্ষের দাবি, সোমবার কোচবিহারের দিনহাটায় বিরোধী দলনেতা শুভেন্দু আধিকারিক সভা চলাকালীন বিজেপির মহিলা মোর্চা নেত্রী লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে বলে মন্তব্য করেছেন। তৃণমূলের তরফে শেয়ার করা ভিডিওতে বিজেপি নেত্রীকে বলতে শোনা যাচ্ছে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আমরা স্বনির্ভর হতে চাই। এই লোকসভা নির্বাচনে পঁয়ত্রিশটি আসন নিয়ে বিজেপি বাংলায় ক্ষমতায় আসলে এই সরকার দু হাজার পঁচিশ সালের মধ্যে পড়ে যাবে। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষার সমান বলেও মন্তব্য করেন ওই বিজেপি নেত্রী। যেখানে কিছুদিন আগে শুভেন্দু অধিকারী নিজে বলেছেন বিজেপি ক্ষমতায় আসলে মহিলাদের তিন হাজার টাকা করে দেওয়া হবে, সেখানে বিজেপি নেত্রীর এই উল্টো মন্তব্যে উঠছে হাজার প্রশ্ন। তো বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, এবং আপনারা কি চান যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাক সে বিষয়ে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন।